আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে দুই হাজার ছাব্বিশ সালে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে দারাজে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটির পাশে একটা লাইক করে দেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো এভরিওয়ান, দারাজে অর্ডার করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার দারাজ অ্যাপটি ইনস্টল করতে হবে। সো প্লে স্টোরে গিয়ে আপনারা হচ্ছে দারাজ অ্যাপটি ইনস্টল করে দিবেন। সো আমি দারাজ লিখে আমি সার্চ দিলে আপনার সময় বাঁচানোর জন্য আমি আগে থেকেই হচ্ছে ইনস্টল করে রাখছি। সো ইনস্টল করার পর হচ্ছে অ্যাপসে ঢুকে যাবেন আপনারা। ঢোকার পর হচ্ছে এখানে আপনার দারাজ অ্যাপটি হচ্ছে আপনার ঢুকে যাবেন। দারাজে ঢোকার পর হচ্ছে আপনার সর্বপ্রথম ফার্স্টে ইন্টারফেসটা শো করবো। এখানে এভরিওয়ান আপনারা যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল দিয়ে একটা প্রোডাক্ট আর কি অর্ডার করবো। সো আমি হচ্ছে এখানে এখান থেকে ধরেন এই কেটলিটা অর্ডার করবো। সো কেটলিটা অর্ডার করার জন্য কেটলির ভিতরে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর হচ্ছে এখানে একটু লোডিং নিচ্ছে, যেহেতু আমার নেট একটু স্লো এই কারণে। সো আমি একটু ব্যাকে এসে আবার ঢুকতেছি, এখানে একটু টাইম নিচ্ছে, সমস্যা নেই। সো আমরা অন্য একটা প্রোডাক্ট দেখি এবং আমরা এই প্রোডাক্টটা দেখি। সো আমরা এই সাবানটা দেখি। এই সাবানটা অর্ডার করার জন্য আপনাদের ফার্স্টে হচ্ছে আপনাদের বাই নাও অপশনে ক্লিক করতে হবে। এই যে নিচে এখানে বাই নাও, এখানে ক্লিক করলেই হচ্ছে নিচে আসবেন, এই যে এখানে এখানে ক্লিক করবেন যে buy now. Buy now click করার পর দেন হচ্ছে এখানে এই পেজটি আসবে, চেক আউট পেজ। এখানে আপনারা আপনাদের নাম, নাম্বার, ঠিকানা সব কিছু অ্যাড করে নেবেন। সো আমার আগে থেকে যেহেতু অ্যাড করা, তো আমি এখানে আর অ্যাড করবো না। তো আমার আগে থেকে যেহেতু দেওয়া আছে, সো আর আমার লাগবে না। তারপর আপনারা এখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা কোডে নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমরা দেখতেছি প্রসেস টু পে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর এখানে আপনারা যদি চান ডেলি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, আপনারা হচ্ছে পেমেন্ট করেও নিতে পারবেন। সো এখান থেকে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে দিচ্ছি আমি। এখান থেকে যে এটা সিলেক্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করলে যে এই অপশানে ক্লিক করবেন। এখানে আসার পর আমি কনফার্ম অর্ডার দিব, এই যে কনফার্ম অর্ডার এখানে দিলে হবে। সো আমাদের অর্ডারটা কিন্তু ফাইনালি অলরেডি হয়ে গেছে, আমাদের অর্ডারটা অর্ডার। তো বি অর্ডারে আমরা এই অর্ডারটি দেখার জন্য আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার জন্য এখানে আসবো।
এখানে আসবো আমরা, এই অ্যাকাউন্ট সেকশন এখানে আসবো। এখানে আসার পর হচ্ছে আমরা আমাদের যে অর্ডারটি করছি, সো এই অর্ডারটা দেখবো। সো আমরা এই যে ভিউ অল অর্ডার, এই যে এখানে একটা অপশন দেখতেছেন যে ভিউ অল অর্ডার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে একটু আগে যে অর্ডারটা দিলাম, এখানে এই অর্ডারটা দেখাচ্ছে, এই অর্ডারটা এই মুহূর্তে কি পজিশনে আছে সো এটাও দেখতে পারবেন। এর জন্য আপনাদের কি হচ্ছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে অর্ডার সামারি এই অপশনে ক্লিক করার পর এখানে টোটাল ডিটেলস আর কি দেখতে পারবেন। সো এখন যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।